লোভনীয় মাটন কষা, এরকম চিকেন রেজালা, সাথে চিকেন কষা আবার চিলি চিকেন, আবার পাবে আলুর দম আর ডিমের কারি। আরে না রে বাবা, এটা কোনো বিয়ে বাড়ির মেনু নয়। lunch series এর তৃতীয় এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। চলো ঈশিতার রান্নাঘর নামে একদম ফুটের উপর ছোট্টই ভিড়যুক্ত ফুড স্টলটি আজ তোমাদের সামনে তুলে ধরি, যেগুলো এতক্ষণ দেখলে সেসব বাদে সাদা ভাত আর রুটির অপশনও এখানে পাবে। হ্যাঁ, সেই হাওড়া ডুমুরজলা স্টেডিয়াম হেলিপ্যাডের অপোজিটে প্রদীপ সংঘ ক্লাবের ঠিক পাশেই বছর দেড়েকের এই দোকানটি নজরে পড়ে যাবে।
ফ্রায়েড রাইস ছিল, chilli chicken, basanti pulao, chicken curry, fuchka pulao, chicken rezala, mutton কষা ছিল, ডিম কারি, ফ্রায়েড রাইস চিলি চিকেন দু পিস চিলি চিকেন দিয়ে সত্তর টাকা, বাসন্তী পোলাওর সঙ্গে দু পিস চিকেন কষা নব্বই টাকা, ফুচকা পোলাওর সঙ্গে দু পিস চিকেন রেজালা দিয়ে একশো দশ টাকা, চিকেন চাপ দিয়ে বাদশাহী পোলাও হয় একশো দশ টাকা, মটনটা হচ্ছে পোলাও দিয়ে একশো সত্তর টাকা দু পিস মটন দিয়ে।
আচ্ছা আচ্ছা, চার পিস আলুর দম দিয়ে কত বলে? ষাট টাকা।
যে কোনো রাইসই ষাট টাকা। চিলি চিকেন দিয়ে যে কোনো রাইস সত্তর টাকা। সাড়ে বারোটা থেকে সাড়ে চারটে।
প্রথমে রেজালা নরম চিকেনটা ছিঁড়ে হালকা গ্রেভি দিয়ে মেখে খুশকা পোলাওটা নিলাম একটা বাই। মাটনের পিসটাও খুব একটা ছোট নয়। বাসন্তী পোলাও দিয়ে খেয়ে আরো দু পিস চিকেন রেজালা নিলাম। এপিসোডটা কেমন লাগলো জানিও। আজকের মতো গুড নাইট।